এই ছেলেটা যখনই একটু আইসক্রিম খায় তখন ছেলেটা মনে আজীব কিছু মেহসুস করে। তখন ছেলেটা দেখে যে সে আইসক্রিমের মধ্যে ডিমের মিক্সিং করা ছিল। আসলে ছোট থেকে ছেলেটির ডিমের অ্যালার্জি ছিল, আর যখনই ছেলেটি ভুল করে ডিম খেয়ে ফেলতো তখন ছেলেটিকে ইমার্জেন্সি হসপিটাল যেতে হতো। তখন থেকে ছেলেটির মা তাকে সুস্থ রাখার জন্য ঘরেরই খাবার খাওয়ায়। যখন ছোটবেলায় ছেলেটির প্রথমবার অ্যালার্জি হয়েছিল তখন মা তাকে নিজের পিঠের সঙ্গে বেঁধে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গিয়েছিল। এরপর ডাক্তার সেটা দেখে বলে যে ছেলেটির ডিমের মধ্যে ভয়ঙ্কর অ্যালার্জি রয়েছে। এই কারণে মাকে ছেলেটিকে নজরে নজরে রাখতে হতো, আর ছেলেটির পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়ে গেলে তাকে ইঞ্জেকশনও দিতে হতো। কিন্তু এবার মা কিছু কাজের জন্য বাইরে গিয়েছিল, তখন ছেলেটি তাকে ঘরে ডাকার জন্য দৌড়ে যায় আর ফোন করে বলে যে তার অবস্থা খারাপ হচ্ছে। তখন মা তাকে ইঞ্জেকশনটাকে খুঁজে সেখানে অপেক্ষা করতে বলে, কিন্তু ছেলেটি মায়ের কথা না শুনে ইঞ্জেকশনটি হাতে নিয়ে শহরের দোকানে যেতে লাগে, কারণ ছেলেটি বুঝতে পারে যে তার গলা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর যখনই ছেলেটি দোকানের কাছে পৌঁছে যায় তখন সে অজ্ঞান হয়ে যায়। তখন সে দোকানদাররা তাকে হেল্প করে হসপিটালে পাঠিয়ে দেয়, আর ডাক্তার বলে যখন এর সব দাঁত ভেঙে যাবে তখন এ পুরোপুরি ভাবে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এমন মায়ের জন্য লাইক এবং সাবস্ক্রাইব তো করাই যায়।